আসসালামু আলাইকুম, কৃষি জানালায় থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। আগাম ধান কাটার পরে, আমন ধান কাটার পরবর্তীতে আপনারা দেখছেন সরিষার বীজ এখানে ছিটানো হচ্ছে। আপনারা বলতে পারেন ধানের উপরে ছিটানো হয়নি কেন? কেননা যখন বড় কৃষি জানালা সিডসের প্রজেক্টের ধান কর্তন করা হয়েছে ওই সময় বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে আসলে যখন জমিটা জো আসছে, ঠিক এই সময়ে ধানের জমিতে চাষ ছাড়াই বিনা চাষে সরিষার বীজ ছিটানো হচ্ছে। 33% বিঘাতে আপনারা 800 থেকে 1.5 কেজি হারে সরিষার বীজ ছিটাইতে পারেন। তাহলে সরিষা বিনা চাষে আপনাদের ভালো ফলন দেবে। তবে হ্যাঁ, সরিষার জমিতে আপনারা যখন সরিষার বীজ গজিয়ে যাবে, যদি অতিরিক্ত আগাছা থাকে তাহলে আগাছানাশক আপনারা প্রয়োগ করবেন। আর যদি আপনার সঠিকভাবে বীজটা গজিয়ে ওঠার পরবর্তীতে 10 থেকে 12 দিনের মধ্যে আপনারা ইউরিয়া সার 5 কেজি হারে, টিএসপি সার 5 কেজি এবং দানা পটাশ 5 কেজি, অর্থাৎ 33% জমিতে 15 কেজি আপনারা সার প্রয়োগ করে দেবেন। সার প্রয়োগ করলে হবে কি, যে গাছগুলা দাঁড়িয়ে যাবে বা জার্মিনেশন হবে, তখন শক্তি পাবে এবং সহজেই গাছগুলো বড় হবে। এছাড়াও আপনারা সরিষার বীজ যখন গজিয়ে উঠবে, গজিয়ে ওঠার পরবর্তীতে যেহেতু বিনা চাষে সরিষা চাষ করবেন, অবশ্যই ছত্রাকনাশক এবং একটি কীটনাশক ব্যবহার করবেন। কীটনাশক কি ব্যবহার করতে পারেন? স্বাভাবিকভাবে আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক এবং কার্বেন্ডাজিম গ্রুপের কি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে স্প্রে করে দিতে পারেন। তাহলে কিন্তু সরিষা অনেক ভালোভাবে বেড়ে উঠবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে। আর জমিতে যে পরিমাণ জো থাকার দরকার, এই যে এখানে দেখেন, এই সমস্ত জমিতে যখন সরিষার বীজ ছিটাবেন তখন জার্মিনেশনের কন্ডিশনটা অনেক ভালোভাবে 95% পর্যন্ত জার্মিনেশন হতে পারে।